আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 2025 সালে। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে গণিত বিভাগ এর একটি পত্র এবং রসায়ন বিভাগ একটি পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে পদার্থবিজ্ঞান হচ্ছে 2 নন মেজর বিষয়। তো আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি রয়েছে গণিত, পদার্থ এবং রসায়ন বিভাগ অনার্স প্রথম বর্ষের। আর আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বরাবরের মতো আমরা দেখেছি যে আমাদের সাজেশন থেকে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে ইনশাআল্লাহ কমন আসে, তোমরা যাচাই বাছাই করে দেখতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে পদার্থবিজ্ঞান 2 এই নন মেজর বিষয়টির টোটাল অধ্যায় রয়েছে 8টি। তো 8টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে 30টি প্লাস প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি অধ্যায়ভিত্তিকভাবে, যার সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী। তো এগুলো যদি আমরা চর্চা করি ইনশাআল্লাহ কমন পাবো, সেই অনুসারে আমরা লিখতে পারবো। তো আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষা 3 মাস এবং 4 মাস আগে থেকে সাজেশন দেওয়ার চেষ্টা করি, এতে করে তোমরা খুব তাড়াতাড়ি শেষ করতে পারবে এবং তোমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম হবে যে আমি আসলে এগুলো লিখতে পারি। তো যাই হোক, তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা সাজেশন কিভাবে পেতে পারি। তো এখন আমরা সাজেশন যেটা নিব সেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর সাজেশনের সম্মানই হচ্ছে যে প্রত্যেকটা পত্রের মূল্য হচ্ছে 105 টাকা, 1-2 পত্রের কোনো অফার থাকে না। তো বিভাগীয় হিসেবে যেহেতু গণিত বিভাগের 7টি পত্র রয়েছে, যে সবগুলো নেই তাহলে সেক্ষেত্রে 310 টাকা প্রশ্নপত্রের জন্য। আর যেহেতু 4টি মেজর বিষয় রয়েছে যেগুলো হচ্ছে গণিত বিষয়, যেমন ক্যালকুলাস 1, তারপর হচ্ছে যে ফান্ডামেন্টালস অফ ম্যাথামেটিক্স, তারপর হচ্ছে যে লিনিয়ার, তারপর হচ্ছে যে মানে অ্যানালিটিক্যাল ভেক্টর জ্যামিতি। তো যাই হোক, 4টি পত্র, প্রত্যেকটা পত্রের সাজেশন অনুসারে ক্লাসের মূল্য রাখা আছে 250 টাকা। তো এইভাবে আমরা যদি দেখি তাহলে অফার হিসেবে থাকবে হচ্ছে 710 টাকা 4টি পত্র নিলে ক্লাসের মূল্য। আর মোট অফার বা বিশাল অফার হিসেবে আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 7টি বা 6টি যেটাই নাও না কেন সেটা হচ্ছে 310 টাকা প্রশ্নপত্র, আর উত্তরপত্র বা ক্লাসগুলো হচ্ছে 250 টাকা করে হলে তো 710 টাকা 4টি পত্রের জন্য। আর নন মেজরগুলো ফ্রিতে পাবা, যদি বিভাগীয় হিসেবে নিতে চাও তাহলে 1020 টাকা পেমেন্ট করে তোমরা নিতে পারবা। যদি এক্সট্রা করে একটা দুইটা পত্র নাও তাহলে সেক্ষেত্রে কোনো অফার থাকবে না। এই হলো বিষয়। সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আর হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস 4 মাস আগে এবং পিডিএফ আকারে, আর ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করি লিঙ্ক মানে দেওয়ার মাধ্যমে, এবং সেখান থেকে তোমরা ক্লাসগুলো ডাউনলোড করে ক্লাসগুলো দেখতে পারবা। এই হলো বিষয়। আর পরবর্তী আমরা ধাপে ধাপে অন্যান্য গ্রুপের বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা শুধু গণিত ক্লাসগুলো আলোচনা করার চেষ্টা করেছি। তো ইনশাআল্লাহ আমরা মানে ওয়েবসাইট খোলার মাধ্যমে ক্লাসগুলো পেমেন্ট কোর্স বা কোর্স সিস্টেমে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো। এতে করে তোমরা বেসিক সহ স্ট্রং মানে গুরুত্বপূর্ণ তো বেসিক সহ তোমরা ভালো করে জানতে পারবা এবং বুঝতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।